ডাউন পান্ডুয়া লোকালের প্যান্টোগ্রাফ ভেঙে বিপত্তি। বন্ধ বর্ধমান হাওড়া ডাউন লাইনে ট্রেন চলাচল। ডাউন পান্ডুয়া লোকাল পান্ডুয়া স্টেশন ছেড়ে বেরোনোর পর 1টা 33 নাগাদ জয়পুর রেলগেটে প্যান্টোগ্রাফ ভেঙে দাঁড়িয়ে যায় ট্রেনটি। ক্রসিংয়ে ট্রেন দাঁড়িয়ে পড়ায় রিভার্স লাইন দিয়েও ট্রেন চলাচল বন্ধ হয়ে পড়ে। শুধু আপ লাইনে ট্রেন বর্ধমানের দিকে চলছে। প্রায় 1.5 ঘন্টা হয়ে গেলেও এখনো পর্যন্ত বন্ধ ডাউন লাইন। প্রচণ্ড গরমে ট্রেন থেকে নেমে পড়েছেন যাত্রীরা। রেলগেট বন্ধ থাকায় গাড়ির চালকেরাও গাড়ি থেকে বেরিয়ে এসেছেন। ট্রেনের গার্ড জানিয়েছেন কাজ চলছে প্যান্টোগ্রাফটি সারানোর।
ছিল এটা?
এটা ঠিক 1:33-এ হয়েছে, পেন্টো ভেঙেছিল।
আচ্ছা, তো আপনি কি নিয়ে যাচ্ছিলেন গাড়ি? আর তারপর কীভাবে বুঝলেন আপনি?
আমি বুঝতে পারিনি, মোটরম্যান সামনে যে চালাচ্ছিল ওরা বুঝতে পারে এগুলো, কিন্তু পুরো দায়িত্ব আমাদের নয় এগুলো, ঠিক আছে? এগুলো ইঞ্জিনিয়ারিং স্টাফ, আমরা তো ইঞ্জিনিয়ারিং স্টাফ নয়, আমরা অপারেটিং স্টাফ। এই সম্বন্ধে আমাদের যথেষ্ট আইডিয়া নেই।
হুম।
সামনে গাড়ি হঠাৎ করে কোনো একটা আওয়াজ পেয়েছে, মোটরম্যান আওয়াজ পেয়েছে, মোটরম্যানই গাড়ি দাঁড় করিয়েছে, যাবতীয় মোটরম্যানের কৃতিত্ব। এখানে আমাকে বলেছে হ্যাঁ এরকম এই ব্যাপার, কিন্তু ভেঙে গেছে দেখতে পাচ্ছি, তাহলে গাড়ি দাঁড় করিয়ে দেন, আমি পান্ডুয়াতে খবর দিয়ে দিচ্ছি।
হুম।
গাড়িটা দিয়ে হ্যাঁ
স্যার, এটা কি পান্ডুয়া লোকাল ছিল?
বলছি কখন কখন কটা নাগাদ ঘটেছে এটা?
বললাম তো 1:33-এ।
আর এখন কি মানে কাজ চলছে?
কী দেখছেন আপনি? আপনি তো সবই দেখতে পাচ্ছেন। এখানে আমার কাছে তো কিছু কাজ চলছে না, যা চলছে গাড়িতে কাজ চলছে, ঠিক আছে? ওখানে যান, ওখানে গিয়ে দেখুন, ওখানে গিয়ে দেখে যা বলার বলুন।
স্যার, গাড়ি চলাচল এখন বন্ধ তো তাহলে আপাতত?
আমার কাছে কিছু আপাতত অবশ্যই ডাউন ট্রেন দুটো লাইনই তো ব্লক, দুটো লাইন আপাতত বন্ধ। এক্ষুনি এই তো এসে গেছে, সব ঠিক হয়ে গেছে, এক্ষুনি গাড়ি চালু হয়ে যাবে। আধ ঘন্টা আশা করি 15 থেকে 20 মিনিটের মধ্যে গাড়ি চালু হয়ে যাবে।
আপ লাইন দিয়ে ট্রেন চলাচল করছে?
সে আপ লাইন দিয়ে ট্রেন চলাচল করছে।
এ তো যা অবস্থা, এ সবকা সাথ সবকা বিকাশ, উন্নয়নের জোর, এসব মুখে ভাষণ আসলে এগুলো। আর আসল বিষয় বুঝতে পারা যাচ্ছে। 1:30টার পান্ডুয়া হাওড়া লোকাল 1.5 ঘন্টা ধরে আটকে আছে জয়পুর রেলগেটে, একটা প্যান্টও ভেঙে গেছে, সেইটা সারাতে 1.5 ঘন্টা ধরেও এখনও সারানো যাচ্ছে না। এই হচ্ছে ভারতীয় রেলের অবস্থা। এসব বন্দে ভারত চন্দে ভারত বলে লোককে টুপি পরানো হচ্ছে, আর আসল জায়গায় ভেতরের পরিকাঠামো ডংডঙে হয়ে গেছে।
আর বলছি, যাত্রীরা তো হুড়োহুড়ি করে নেমে পড়েছে।
যাত্রীরা হুড়োহুড়ি করে নিয়ে পড়বে, এই গরমে কী করবে যাত্রীরা? এই গরমে পড়ছে, এখানে 1.5 ঘন্টা ধরে কোনো ব্যবস্থা নেই, কতক্ষণ অপেক্ষা করবে? কেউ বসে পড়ছে, কেউ নেমে একটু দৌড়াচ্ছে, আবার ভাবছে যে সারা হয়ে গেছে, আবার এসে দৌড়ে উঠছে। এই তো চলছে।
ট্রেন চলাচল কি এখনো পর্যন্ত ঠিকঠাক বন্ধ?
এখনও ঠিকঠাক হয়নি, 1.5 ঘন্টা পার হয়ে গেল, এখনও স্বাভাবিক হয়নি, 1.5 ঘন্টা ধরে বন্ধ। আমি নিজে যাব চুঁচুড়া, আমি নিজে 1.5 ঘন্টা ধরে এই ট্রেনে বসে আছি।
কখন হবে কিছু বলছে?
বলছে তো সেরে যাবে, সেরে যাবে, এই গাড়ি ঢুকেছে, কাজ হচ্ছে, হয়ে যাবে, এই করছে, একবার নেমে দৌড়াচ্ছি, আবার এসে চেপে পড়ছি।
কোনো নিশ্চয়।